নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। এ বি সি এই ইংরাজি ইডিয়মটা বাংলা অর্থ হলো প্রাথমিক জ্ঞান, অর্থাৎ প্রাইমারি নলেজ। আচ্ছা, প্রাথমিক জ্ঞান বলতে কি বোঝায়? Abc বা বাংলার ক্ষেত্রে ক খ গ এগুলো হলো যে কোনো বর্ণমালার প্রাথমিক জ্ঞান বা প্রারম্ভিক শিক্ষা। এই শিক্ষা বা এই প্রারম্ভিক জ্ঞানটা যদি আমাদের যথাযথভাবে না থাকে, তাহলে আমরা অন্যান্য শিক্ষাগুলো যথাযথভাবে গ্রহণ করতে পারবো না। এটা আমাদের প্রাথমিক জ্ঞান বা যে কোনো জিনিসের সূচনা পর্ব। এর একটা উদাহরণ হলো, ছবি আঁকায় তার প্রাথমিক জ্ঞান পর্যন্ত নেই। He does not know the A B C of the painting. এখানে এবিসিটা হলো ইডিয়ম, যার বাংলা অর্থ হলো প্রাথমিক জ্ঞান, অর্থাৎ যে কোনো জিনিসের প্রারম্ভিক জ্ঞান। ধন্যবাদ।